তার বাদে কক্সবাজারের উপর থেকে নিচে যখন পাকাবো যেই সুন্দর লাগবো সবুজ সবুজ গাছপালা আর নীল নীল পানি কি যে একটা ফিলিং চাইবো না বুঝলাইনি আচ্ছা আচ্ছা বুঝছি বহুত তো খুল লাইছো অন সুন্দর দেখি গান নসাইন পাইরে ছায়া দেখো না যে সুন্দর ওয়েদার কি শিপ শীত লাগে একদম ফ্রেম করার মুডে গেছি গামি গান শুনবা এটা গান শিখছি একটা গোপন কথা তো পর গান শুনি একটা গোপন কথা ছিল বল শুনো না তো পর গান তাই এটা হেভি জোস গায় আমি আমি কই ফ্রেমের কথা আর তুমি কই একটা গোপন কথা তোমারে কইছিলাম নানি নি ফুয়াদ হাবিবের গান হি কাল লাগি কিমাটা হাসান রাজার গান হি কাল লাগি ইক্সনা নি

আপমা শুইসে প্রেম করতেছে আমি বুঝলাম না আমার বাসায় তো তোমার কথা বলছি তোমার বাপ মাকে কি আমার কথা বলবা না বিয়েটিয়ে কি কোনো ব্যবস্থা হবে না নাকি কিলান কিলান তোমারে বিয়ে করতাম খসাই তুমি তো আমরা সিলেটি না তুমি আমার সিলেটি আর আমার আব্বা আম্মা তো সিলেটি পনছরা বিয়ে দিতেন না তুমি তো একটা নোয়া খেলা নোয়া খেলা কে কইছ আমি নোয়া খেলা আমার তো দেশের বাড়ি নোয়া খেলা না

but they could see something